দর্শক, আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম আবার একটি। আচ্ছা, এটা হচ্ছে গোল জামা, দেখেন এটা হচ্ছে গোল জামা। এই জামাটা এরকমই হবে। এই জামাটা হচ্ছে আপনার একদম ওরেপ না, এটা একদম খাড়া কাটিং, দেখতে পাচ্ছেন। এটাতে কোনো ঘেরটা ওরেপ হবে না, একদম মানে একদম সোজা হবে, সোজা হয়ে ঘেরটা বেশি হবে। এটা কম কাপড়ে বানানো, এই কারণে এটাতে কাপড় কম কাপড়ে হয়ে যাবে। এই দেখেন লম্বা হচ্ছে 42, 43 ইঞ্চি লম্বা, 42 তো না 43। আমরা এভাবে মাপটা নিয়ে নিলাম। তারপর এভাবে মাপটা নেবেন, বডির মাপটা এভাবে নেবেন। এই যে এখান থেকে আছে হচ্ছে 19 ইঞ্চি। তারপর হচ্ছে পেটের মাপটা, পেট হচ্ছে হলো 16.5। এই ঘের এখানকার মাপটা না হলেও চলবে, কারণ এখানে নিচে ঘের বেশি হবে তো, ঠিক আছে। আচ্ছা, আমরা তারপর আমরা নিয়ে নিচ্ছি। আচ্ছা, আবারও দেখাচ্ছি, এটা 18.5, 18.5, হ্যাঁ 18.5। দর্শক, এখন মাপটা নিয়ে নিলাম। লম্বা হচ্ছে 43, 43 লম্বা। বডিটা হচ্ছে, বডির মাপটা এটা হচ্ছে 18.5। তারপরে হচ্ছে 16.5, এই পেটের মাপটা, এই জায়গার মাপটা 16.5। হিপটা এখানে 19, এখানে একটা আইডিয়া রাখলাম 19, ঠিক আছে। মাপটা এই বরাবরে আমি লিখলাম, দেখেন এভাবে আপনার সহজভাবে আপনারা এভাবে লিখবেন, ঠিক আছে। তারপরে এখন মানে এভাবে মাপ, মানে যে যেভাবে মাপটা নেয়, কিন্তু মাপের নিয়ম হলো এটাই। বডির মাপ নিলাম, প্রথমে লম্বা নেওয়া হয়, তারপরে হচ্ছে বডির মাপ, তারপরে যে তিরার মাপটা নিলাম, তিরাটা হচ্ছে 12.5, এভাবে লিখতেছি 12.5, 12.5। তারপরে হচ্ছে হাতাটা এভাবে নিতেছি, দেখেন এই যে হাতার জয়েন্টটা এখানে, হাতা নিচ্ছি 15.5, 15.5। আচ্ছা, তারপরে হচ্ছে হাতার মুখটা, এটা হচ্ছে 5, ঠিক আছে, 5। তো জামাটা হলো, এই দেখেন পিছনে এটা আপনাদেরকে জাস্ট আপনাকে একটা ধারণা দিচ্ছি। দেখেন আমি মাখাটা এভাবে করলাম, এটা ঘেরটা বেশি হবে। আচ্ছা, সামনে গলা এটাই হলো, ঠিক আছে, নিচে ঘেরটা বেশি হবে। আচ্ছা দেখেন মাপটা আপনারা বুঝতে পারলেন। জামার রূপটা একটু কিভাবে দেখাই, আমি তো আর্ট করতে পারি না, তারপর আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। এই যেমন এটা হলো এই কলার, গলাটা হবে এই, আচ্ছা হাতা, দেখেন দর্শক জামাটা হবে এই, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের এই রূপ নেবে, এই হচ্ছে গোল জামা। এটাতে কিন্তু কোমরে কিন্তু এই যে কোমরে কিন্তু এটা জয়েন নাই, কিন্তু ইনি এটা চাইছে, এটা জয়েন দিতে চাইছে। তা আমরা এভাবেই কাটবো, শুধু আমরা শুধু জয়েন্টটা দিয়ে দেবো, লম্বা যা আছে এভাবেই কাটবো, শুধু জয়েন্টটা আমরা দেবো, ঠিক আছে। তাহলে আমরা ঘেরটার মাপটা নিতে পারি, এটা এই যে ঘেরটার মাপটা আমরা এভাবে নিতে পারি। দেখেন এখানে ঘের যা আছে তার থেকে আমরা জয়েন দিয়ে দেবো। 39 ইঞ্চি আছে, এই যে সাইডে দেখতে পাচ্ছেন এটাতে জয়েন দেওয়া আছে। হ্যাঁ, এই জামাটা কিন্তু, এই কাটিং এর জামাটা কিন্তু একটা সমস্যা হয় কি, দেখেন এই মাঝখানটা লম্বাটা ঠিক আছে, এই দুই সাইড দেখেন যে বাঁকা হয়ে নেমে গেছে, ঠিক আছে। এটার কারণ হচ্ছে এটা হচ্ছে ওরেপ সাইড, এটা নেমে যাচ্ছে, ঠিক আছে। আবার যখন আমরা বেশি ঘের দেবো সেক্ষেত্রে হয় কি এই কোনাটা কিন্তু উঠে যায়। আর একটা কাটিং যেটা আছে ওরেপ কাটিং, ঠিক আছে, কিন্তু এইটা কাটিংয়ে নিচটা নামে গেছে দুই সাইড। তাহলে আমাদের মাপ শেষ, এখন আমরা জামাটা কাটিং করব। দর্শক দেখেন আমার কাপড়টা ভেবে নিচ্ছি, দেখেন কাপড়টা কতটুকু আছে দেখে নেই। এই যেখানে আছে 1 গজ 36, এখান থেকে আবার মাপ দিচ্ছি 36, আবার দিচ্ছি 36, 2 গজ, তারপরে হচ্ছে আবার এভাবে হচ্ছে 3 গজ, ঠিক আছে। কাপড়টা বেশি আছে, আমরা কাপড় বাকিটা আমরা রেখে দেবো, আমরা কাটিংটা সোজাভাবেই করবো। 3 গজ প্রায় 4 গজের মতো আছে, ঠিক আছে। এখানে জামা হবে দুইটা হবে, মানে এখানে একটা হবে, এখানে আর একটা আছে। তাই এটা আমরা আচ্ছা এটা দেখি কতটুকু কাপড় আছে, আচ্ছা, এটা কাপড়টা আমি ডাবল ধরছি। আপনারা যারা এই আবার মাপের হিসাব বোঝেন না, কাপড়ের গিরার একটা হিসাব আছে, ঠিক আছে, তাদের জন্য আপনাদেরকে আমি ওই মাপ সম্বন্ধে একটা জিনিস বোঝাবো পরবর্তীতে। আচ্ছা দেখেন 36, এখানে ডাবল পার্ট নিয়েছি আমি 36, তাহলে এখানে 2 গজ গেছে। এখান থেকে আবার মাপ দিচ্ছি, দেখেন এখানে হচ্ছে মনে করেন 27 ইঞ্চি, তাহলে হচ্ছে 2 গজ গেছে। এখানে আমি 18 যদি ধরি, এখানে ডাবল আছে তো 1836, তাহলে এখানে 1 গজ গেল এখানে আবার, তাহলে 9 ইঞ্চি, 9 9 2 18, তাহলে এখানে 3.5 গজ কাপড় আছে, ঠিক আছে। এখানে 9 মানে 4 গিরা 4 গিরা 8 গিরা, ঠিক আছে, তাহলে 3.5 গজ কাপড় আছে। আচ্ছা তাহলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা এটাই কাটতেছি আমি, কাপড়টা বেশি আছে ওটাতে দেখালাম না, আমি কাপড়টা দেখাচ্ছি। কাপড়টা আমরা সবসময়, এটা হলো কাপড়ের সদর পাট, এই দেখেন, এই যে আমি ডাবলটাকে পুরো খুলে নিলাম। আমরা সবসময় কাটিং করব ভেতরের সাইডে, হ্যাঁ। এই যেটা, এটা হচ্ছে উল্টা সাইড, এটা মার্কা দিয়ে এটা স্লিপের নাম্বার দিয়েছিলাম। আচ্ছা দেখেন, এটা হচ্ছে আমাদের ভেতরের সাইড, তো ভেতরের অংশটা আমাদেরকে বের করে নিতে হবে। দেখেন আমি উল্টে নিতেছি, এটা হচ্ছে আমাদের ভেতরের সাইডটা আমাদেরকে নিতে হবে, কারণ কাটিং এর সময় সবসময় ভেতরের সাইডটা ব্যবহার করবেন। উল্টা সাইডে কাটিংটা করলে হবে কি, যা মার্কা আছে যেগুলো চকের মার্কাগুলো সব ভেতরে চলে যাবে। এই যে এভাবে কাপড়টা একদম ফ্ল্যাট করে নেবেন। দেখাচ্ছি আপনাদেরকে, আমি কাপড়টা পুরোটাই একদম বড় করে নিলাম, এভাবে নেবেন, ঠিক আছে। এই যেমন এই সাইডটা আমি নিচের সাইড করব, সেক্ষেত্রে আমি এটা নিচটা সমান করে নেব। এখানে কাপড় আছে 3.5 গজ। এখন 3.5 গজ কাপড় দিয়ে আমরা কাটিংটা করবো। 3.5 গজ এটাতে অবশ্য লাগবে না, একটু কম হলেও চলে, যেটা লম্বা আমরা যেটা পেয়েছি, ঠিক আছে। এই দেখেন ভাঁজটা আপনাদেরকে ঠিক করে দেখাচ্ছি। এই দেখেন, এটা আমি মিলিয়ে নিলাম।
আপনার এই গোল জামাতে সবসময় কাপড় আপনারা নিতে চেষ্টা করবেন আপনার আড়াই হাত বহর কাপড় না, হ্যাঁ আড়াই হাত বহর কাপড় হলে সবচেয়ে ভালো হয়, ঘেরটাতে দিতে সুবিধা হয়, সেখানে কোনো জয়েনের প্রয়োজন পড়ে না, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখেন এটা আমি ভালোভাবে মিলিয়ে নিচ্ছি, এদিকে যেমন মেলাতে হবে, আপনারা ধৈর্য ধরে দেখবেন একটু। এই যে ওকে, আমি লম্বাটা এভাবে মাপ ফেলালাম। এভাবে ফেলালাম, দেখেন ওকে। দর্শক এখন দেখেন আমি এখন মার্কাটা দিচ্ছি। আচ্ছা, এই যে নিচে আমাদের প্রথমে একটা আগে কাটিং এর মার্কাটা দিয়ে নিতে হবে। কোনটা? এটা হলো আমাদের, এটা সেলাই কাটা মানে কাটিং এ যাবে। চকটা একটু মার্কাটা কম বসতেছে, আপনারা কেমন দেখতে পাচ্ছেন জানি না, অবশ্যই দেখতে পাচ্ছেন। আচ্ছা, তাহলে আমাদের লম্বা হচ্ছে 43। তাহলে দেখেন এই যে 43 লম্বা, 43। তাহলে আমরা এখানে 43-এ এই মার্কাটা নিয়ে নিলাম। আচ্ছা, তাহলে এখানে আমাদের একুরেট মাপ এটা, ওকে, এটা হচ্ছে আমাদের একুরেট মাপ। কিন্তু এখানে যেহেতু আমাদের বডিতে জয়েন হবে, ঠিক আছে, আমরা 1 ইঞ্চি আরও 1 ইঞ্চি কাপড় বেশি নিয়ে নেবো, কারণ এখানে আমাদের কাটিংয়ে একটা পার্ট আমি বাদ দিয়ে দেবো, মানে 1 ইঞ্চি কাপড় মাঝখানে একটা যখনই একটা এখানে জয়েন দেবো, সে কারণে আমার কাটিংটা আমি একবারে এক ঢালাই করতেছি যেন আপনারা বুঝতে পারেন ঠিকমতো। আচ্ছা দেখেন এটা এখানে আমি এই মার্কাটা দিয়ে নিলাম, এটা আমি 1 ইঞ্চি বেশি নিলাম এই কারণে, কারণ এখানে আমার লাম্বাটা যেন শর্ট না হয়, ঠিক আছে। আচ্ছা, এটা আপনাদেরকে জাস্ট দেখালাম, আপনাদের এই মার্কাটা না দেখালে চলতো। আচ্ছা তাহলে দেখেন এখন আমি এটা আমি বাদ দিলাম, ঠিক আছে, আমি এটা বেশি নিয়ে নিছি, যেমন ডাইরেক্ট দেখাইতে হলে আপনাদেরকে দেখেন লম্বা হচ্ছে 43, আমি এখানে 2 ইঞ্চি কাপড় বেশি নিয়েছি, 2 ইঞ্চি বেশি দরকার নাই, আমি 2 ইঞ্চি নিচ্ছি। আচ্ছা তাহলে দেখেন এখান থেকে আমি এখানে আমাদের 6 ইঞ্চি মহড়াটা নিতে পারি। এখানে মহড়া যার যেমন বডি এই হিসাবে মাপটা আসে। যেমন এখানে 36 ইঞ্চি, 36 বডি, 36 তো না 37, হ্যাঁ এগুলোতে আপনার যেমন 6 ইঞ্চি, 6 ইঞ্চি, 5.5 ইঞ্চি নিলেই চলে, ঠিক আছে। 6 ইঞ্চির নিচে দিলে মানে ছোট ছোট বাচ্চাদের ক্ষেত্রে তখন আর কি যেমন 5, 5.5, 4.5 এভাবে কাটা হয়। এটা আপনারা 6 ইঞ্চি দিয়ে নেবেন। আচ্ছা, এখানে কোনো ফাড়া হবে না যেহেতু। আচ্ছা, এখানে আমরা এখন কি করবো দেখেন, এখান থেকে আমি এখন হাফ বডিটা হিসাব করবো। এখানে আমি হাফ বডিটা কত দেবো, হাফ বডিটা দেবো আমি 16 ইঞ্চিতে কাটবো, ঠিক আছে। আমার 15.5 ইঞ্চি টিকবে আর কি। এটা আরও বেশিও দেওয়া হয়, 17 দেওয়া হয়, 16.5 দেওয়া হয়। তো এটা খাটো লোক তো, এই জন্য আমি 16 ইঞ্চি কাটবো। এটা কম কম থাকবে আরও, যেমন 15.5 ইঞ্চি থাকবে, ঠিক আছে। আমি একটু লম্বাটা কিন্তু একটু বাড়িয়ে দিয়েছি। আচ্ছা দেখেন, এখান থেকে আমি স্ট্রেট একদম সোজা কাটবো, এটা একদম সোজা। এটা আপনার যেমন ভি দেওয়া যায়, ভি দিলে আপনারা কাটিংটা এভাবে করলে হয়ে যাবে, ঠিক আছে। এটা সোজা হবে, এটাতে বাঁকা হবে না, মানে ভি হবে না। এই যে দেখেন, এটা আপনাদের মহারা মার্কা দিলাম। আচ্ছা, এখন দেখেন এখানে আমার বডির মার্জিনটা, বডি হচ্ছে 18.5, এই দেখেন 18.5। আচ্ছা, 18.5 হতে 9কে আমরা অর্ধেক করছি, ইয়া 18, 18.5কে অর্ধেক করছি, তাহলে 9.25, 9.25, ঠিক আছে। এটা আমি কিন্তু জামার মাপে দেখাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এখানে পেটের মাপটা হচ্ছে 16.5, এই যে 16.5, মানে 16.5-র অর্ধেক হচ্ছে 8.25, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আমাদের কোনো আর ঝামেলা নেই। আচ্ছা দেখেন, এখানে আমি এটা এড়িয়ে দিলাম। আচ্ছা, এখন দেখেন এখানে আমাদের ঘেরের মাপটা কিন্তু ছিল ওই জামাতে পুরোনোটাতে 39, ঠিক আছে। তো 39 হলে দেখেন এখানে কত কোন জায়গায় আসতেছে, 39 আসলে আমাদের এই যে, তাহলে এই যে 39 এই পর্যন্ত আসতেছে, ঠিক আছে। জাস্ট এখানে আমাদের এই জিনিসটা ফলো করতে হবে। এখন আমরা ঘেরটা এই পর্যন্তই আমাদের যাবে। ও আচ্ছা, এখানে আর একটা জিনিস কি দেখেন, এখানে আমাদের 1 ইঞ্চি বাদ যাবে, এখানে আমি একটা মার্কা দিয়ে নিই, এটা কিন্তু একুরেট মাপ, ঠিক আছে। এই যে দুইটাই আমাদের সেলাই যাওয়ার পর একখানে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন দেখেন, এখন আমরা বাড়তি এই যে এই কাপড়টা কাটবো, এটা আমরা বাড়তি রাখবো, কারণ আমাদের এটা হচ্ছে আমাদের বাড়তি ব্যালেন্স কাপড়টা রাখতে হবে, মাপ এইটা একুরেট, ঠিক আছে। এখানে আমি এই যে এখানে ঘেরের মাপটা দিলাম, ঘেরটা আমি এভাবে টানলাম, দেখেন এই যে এটা আমাদের, এই দেখেন এই যে এটা হচ্ছে ঘের, দর্শক বুঝতে পারলেন? এখান থেকে আবারও আমি এখানে কাপড় রাখবো। এখানে নিচের সাইডে একটু কাপড় কম রাখলে চলবে। শেপটা দেখেন একটু চিকন করে দিলাম এখানে, এখানে কিন্তু ঠিক আছে। দর্শক অবশ্যই বুঝতে পারলেন। আচ্ছা, তাহলে আমরা এখন কাটিং করে ফেলবো। আচ্ছা, এখন আমাদের ওখানে তিরার মাপটা দিয়ে নেই, মানে এটাকে তিরা বলা হয়, ফুট বলা হয়, শোল্ডার বলা হয়। আচ্ছা, এটা হচ্ছে 12 ইঞ্চি, হ্যাঁ 12 তো না, 12.5। তাহলে 12.5 হলে 12.5 অর্ধেক হচ্ছে 6.25। যেখানে আমি হাফ ইঞ্চি বেশি কাটবো। এখানে আমাদের কাটিং হবে এবং সেলাই মার্কা দিতে হবে। এই দেখেন, এটা হচ্ছে আমাদের কাটিং মার্কা। ওকে, তাহলে এই মার্কাটা কিন্তু বাদ, হ্যাঁ। তাহলে এখান থেকে আমি এখন মহড়ার মাপটা, গোল মাপটা দেবো। এই যে গোল মাপ দেখছেন 8 ইঞ্চি হয়ে গেছে। তাহলে আমাদের এটা আমাদের ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের কাটিং এখন শুরু করতে পারি। আচ্ছা, এখানে আরেকটা বিষয় দেখেন, এখানে আমরা কিন্তু এটা শেপ দিয়ে দেবো। দেখেন, এটা আমরা শেপ দিয়ে দেবো কেননা এই সাইডটা নেমে যায়, এই সাইডটা নেমে যায়, এই কারণে আমরা এই সাইডটা একটু উঠিয়ে কাটবো, ঠিক আছে। এ দেখেন মাপটা আমি ওখানে মার্কাটা টানতেছি, এই দেখেন, ঠিক আছে, অবশ্যই বুঝতে পারলেন। আচ্ছা, আমরা কাটিংয়ে এখন চলে আসি। এই যে এটা কিন্তু আমাদের একুরেট মাপ আসবে। আমি বাড়তি এটা কাটতেছি, এই যে এখানটা এভাবে, এই ওকে, এটা আমি কেটে ফেললাম। আচ্ছা দর্শক, আপনাদের এখানে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন। আচ্ছা দেখেন, এখানে আমি কেটে নিলাম। দর্শক দেখেন, হয়ে গেছে। মহড়াটা আবার আমাদের খেয়াল রাখতে হবে, এটা যেন শর্ট না হয়ে যায়। আমার কাছে একটু শর্ট মনে হচ্ছে, আমি মহড়াটা একটু কেটে দেবো। আচ্ছা দেখেন, তাহলে এখানে আমি এটা এই যে এই মার্কা বরাবর আমি কেটে ফেললাম, ঠিক আছে। এই এটা জাস্ট এখানে দিয়ে এই যে এখানে জয়েন, এই যে দর্শক অবশ্যই বুঝতে পারলেন, এখানে দিয়ে এখানে জয়েন্টটা দিয়ে দিলাম। মানে এটা হচ্ছে যারা বলে যে এখানে আমাদের একটা জয়েনের দরকার, ঠিক আছে, এটা এভাবে কাটিং। আর যখন আমাদের ঘেরটা আরো বেশি দিতে হবে, ওরেপ কাটিং দেবো, সেক্ষেত্রে আমাদের এটা পুরো আলাদা কাটতে হবে। এই যে এইভাবে এখন কাটলাম, এভাবে কাটলে হবে না, ঠিক আছে, এটা ঘের যখন বেশি হবে। আচ্ছা, তাহলে আমাদের এটা হয়ে গেল। আচ্ছা, তাহলে এখন দেখেন মহড়াটা একটু আমার কাছে কাটিংটা ভালো মনে হচ্ছে না, এই কারণে আর একটু শেপটা দিয়ে নিলাম। ওকে, আচ্ছা মার্কা এখানে আমরা একটা চাকান দিয়ে দেবো। এই যে এখানে আমাদের চাকান দিয়ে দেবো, একুরেট মাপ এটা আমাদের। আচ্ছা, এখানে আমরা যদি গলা কাটি, তাহলে গলা আমরা যদি কাটিংটা করি তাহলে আমরা এভাবে করতে পারবো। যদি গোল গলা হয় এখান থেকে আমরা 2.5 ইঞ্চি দিয়ে দেবো, ঠিক আছে। আর এখানে আমরা যেমন গোল গলা হলে 5 ইঞ্চি দিতে পারি, ঠিক আছে। এখান থেকে 5 ইঞ্চি গলাটা দিতে পারি। তো এটা গোল গলা হবে না, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা এভাবে মার্কাটা দেবেন ডাইরেক্ট, ঠিক আছে। এই যে মার্কাটা দিয়ে দিলেন, এটা যদি এভাবে গোল দিয়ে দেন, এই যে গোল, অথবা যদি অন্য কোনো মডেল দিতে চান সেভাবে অন্য কোনো মডেল হবে, ঠিক আছে। তাই এটা হচ্ছে কলার হবে পেছনে। তো কলারের ক্ষেত্রে এখানে যে 2.5 ইঞ্চি দিচ্ছি, এটা এই হালকা সামান্য একটু কেটে দেবেন। ওকে, এই যে হয়ে গেল। আর আমরা এখন এটা ব্যাক পার্টের মাপটা আমি দিলাম। এখন আমি সামন পার্ট যেটাই দিই না কেন, যতদূর গলা নামার দরকার শুধু এক পার্ট নামে, এখানে ডাবল পার্ট আছে না, একটা পার্ট হবে। যেমন এটা যদি আমি গলা সামনের গলা করি তাহলে এখানে আমি কাটতে পারি এখন, কিন্তু এটা আমি বকরমটা দিয়ে একটা বকরম দিয়ে কাটবো গলাটা, এই কারণে এই গলাটা আগে কাটার প্রয়োজন নাই, ঠিক আছে। আচ্ছা দর্শক, তাহলে এটা আপনারা বুঝতে পারলেন। আচ্ছা এখন দেখেন এখানে যেমন এই যে ঘেরের ব্যাপারটা, এই যে ঘেরে আমাদের এই যে কাপড়টা প্রয়োজন, এই কাপড়টা আমরা কি করব, এখান থেকে আমরা নিয়ে নেব। এই দেখেন ঘেরটা এখন আমাদের এই কাপড়টা দিয়ে বাড়াতে হবে। এই যে একটা বাঁকা কাপড় অংশ বের হয়েছে, এটা দিয়ে আমরা এভাবে নেব। দেখেন এই যেভাবে আমরা এই অংশটা দিয়ে দেবো। তাহলে দেখেন আমাদের এখান থেকে ঘেরটা আমরা মাপ দিই, এই যেখানে ঘেরটা মাপ দিই, এই যে আমাদের ঘেরটা হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমরা এই বাকি জয়েনের অংশটাও কেটে নিলাম। এই যে দর্শক দেখেন, এই যে এটা আমি কেটে নিলাম, এটা হচ্ছে এই। অবশ্যই আপনারা জিনিসটা ভালোভাবে বুঝতে পারছেন। ওকে, দর্শক ক্লিয়ার, অবশ্যই আপনারা জিনিসটা উপভোগ করছেন। আচ্ছা, এটা গেল আমাদের ঘের। এখন আমরা আসি হাতায়। আচ্ছা দেখেন এখানে হাতা হচ্ছে, এই কাপড়টা দিয়ে আমরা হাতা দেবো। এই কাপড়টা এত প্রয়োজন নাই, আপনাদের এখানে 3.5 গজ কাপড় ছিল, 3.5 গজের এটা দরকার নাই। আচ্ছা এখানে আমরা হাতা দেবো।
হাতা হচ্ছে আমাদের 15.5। হাতাটা এখান থেকে আমরা নিতে পারি, কিন্তু এভাবে আমরা নিলে কাপড়টা বেশি নষ্ট হয়। বাকি কাপড়টা আমরা কাস্টমারকে দিয়ে দিতে পারবো, ঠিক আছে। আর ওই আরেকটা জামা আছে, ওটাতে আমাদের বেশি কাপড় আছে, ওটাতে আরও বাঁচবে, ওটার হিসাব বাদ, আমি এটার হিসাবে দেখাচ্ছি। আচ্ছা, তাহলে এখানে আমরা কাপড়টা এভাবে নিয়ে নেবো সোজা করে, এই যেভাবে তাহলে নিলাম। এই দেখেন, এটা আমাদের বহর কম তো, ওই কারণে আমাদের এক বহরে কাপড়টা হয়ে যাবে। দর্শক দেখেন, এক বহরে কাপড়টা হয়ে যাবে। এই আমরা এক বহরে কেটে ফেললাম, এটা কাপড়টা আমরা নষ্ট করলাম না। দেখেন এখান থেকে আমরা এখন আচ্ছা এই যে এভাবে আমরা, এটা হচ্ছে মেইন মার্কা, এটা হচ্ছে সেলার জন্য। তারপর হচ্ছে এখান থেকে লম্বা হচ্ছে 15.5, আমরা হাফ ইঞ্চি আরো বাড়াই দিতে পারি। সুতি কাপড় একটা জিনিস খেয়াল রাখবেন, সবসময় আপনারা হাফ ইঞ্চি 1 ইঞ্চি বেশি কাটবেন, তাহলে হবে কি এই কাপড়টা কিন্তু ধোয়ার পরে কিন্তু কমে যায়। এই জিনিসটা আবার আপনারা খেয়াল রাখবেন, কেন সুতি কাপড়ের এই সমস্যা থাকে। আচ্ছা, এখানে 3 ইঞ্চি আমি শোল্ডারটা না মহড়াটা ডাউন দিয়ে দিলাম, ঠিক আছে। এখান থেকে আমি 7 7.5 দিতে পারি, কেননা এটা বয়স্ক লোকের জামাটা হবে, বয়স্ক লোকের গোল জামাটা। এটাতে আপনার ওনার একটু জন্য লুজ হলেই ভালো। আচ্ছা, এটা হচ্ছে 5। এই দেখেন, এখান থেকে আমি মার্কাটা এই দিচ্ছি, এটা এই দিলাম, ওকে। এই যে আমার মহাড়াটা হচ্ছে 8 ইঞ্চি হয়ে যাবে, ঠিক আছে। আমার বডির সঙ্গে এটা মিলবে। দেখেন, এটা আমি হাতা কেটে ফেললাম, ওকে। এইখানে আমি বাড়তি কাপড় এটা রাখলাম, এই যে এই কাপড়টা বাড়তি রাখলাম। দেখেন, অবশ্যই জিনিসটা বুঝতে পারলেন। এই যে আমাদের একুরেট মাপ। দর্শক, তাহলে ক্লিয়ার আপনাদের জন্য এই ভিডিওটাও আপনাদের জন্য উপভোগ করার মতো হয়েছে আশা করি। এই দেখেন, আপনাদেরকে এটা দেখাচ্ছি, এই আমাদের কামিজের কাটিং, এই যে মহড়াটা দেখছেন, এই যে মহড়ার মাপ, হ্যাঁ, এই যে এটা মিলিয়ে যাবে দর্শক। তাহলে আজকের জন্য এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আপনাদের জন্য শুভকামনা রইল। এই দেখেন এই পার্ট একটা আমাদের এটা জয়েন দিতে হবে, ঠিক আছে। তো দর্শক আজকের জন্য এ পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।